পাল্টে যাচ্ছে গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন সাবজেক্ট, সেই বিষয়ে তোমরা অবগত আছো কি? সেই নিয়ে অবশ্যই আজকে আলোচনা, তার সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবো সেকেন্ড সেমিস্টারের সম্পূর্ণ মার্কস ডিভিশন, সম্পূর্ণ পরীক্ষা কত নম্বরে হচ্ছে অবশ্যই আলোচনা করে নেবো। তোমাদের যে সাবজেক্টটা পাল্টাচ্ছে তার বদলে তোমরা কোন সাবজেক্টটা অবশ্যই নিতে পারবে। প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টারের কোন কোন বিষয় তোমাদের পড়তে হবে, তোমাদের মার্কস ডিভিশন কিরকম রয়েছে, সবার আগে চলো আলোচনা করে নিই সেই বিষয়টা। তোমাদের অবশ্যই বলে রাখবো, তোমাদের গ্র্যাজুয়েশনের সেকেন্ড সেমিস্টার তোমরা যে পড়াশোনা করবে সেই সেকেন্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে তোমাদের কোন কোন বিষয় পড়তে হবে তোমাদের বলে রাখি, তোমাদের এখানেও অবশ্যই মেজর সাবজেক্ট পড়তে হবে। মেজরের যে মার্কস ছিল আগে সেই অনুযায়ী অবশ্যই তোমাদের একটা মেজর পড়তে হবে। সেই মেজরের জন্য অবশ্যই তোমাদের রিটার্ন এক্সাম হবে 60 মার্কসের এবং অবশ্যই তোমাদের ইন্টারনাল এক্সাম হবে 15 মার্কস, অর্থাৎ 15 নম্বরের। তারপর তোমাদের যে মাইনর যেটা ছিল সেই মাইনর অবশ্যই কি পাল্টাচ্ছে সেটা পরে বলছি। সেই মাইনরও তোমাদের ছিল অবশ্যই আগে 75 মার্কসের, এখনো 75 মার্কসই রয়েছে। তবে হ্যাঁ, এখানে তোমাদের বলে দিই, তোমাদের যে আগে রিটেন এক্সাম হতো 60 মার্কসের, এখানেও রিটেন এক্সাম 60 মার্কস হবে এবং ইন্টারনাল হবে অবশ্যই 15 নম্বরে। এসইসি সেখানেও তোমাদের ছিল আগে 40 নম্বর, এখনও রিটেন এক্সাম অবশ্যই 40 নম্বর এবং ইন্টারনাল 10 নম্বরে। তোমাদের এমডিসি মাল্টি ডিসিপ্লিনারি কোর্স, এখানেও তোমাদের অবশ্যই রিটেন এক্সাম ছিল 40 মার্কসের, 40 থাকবে, 10 মার্কস অবশ্যই ইন্টারনাল। ভিএসসির ক্ষেত্রে বলতে হলে অবশ্যই বলতে হয় ভিএসসি তোমাদের রিটেন এক্সাম হবে অবশ্যই 60 মার্কসের এবং 40 মার্কসের 20-20 করে অবশ্যই এক্সাম হবে, সেটা ইন্টারনাল এবং আরও অন্যান্য অ্যাসেসমেন্ট অনুযায়ী রয়েছে, সেটা মিলিয়ে মোট তোমাদের অবশ্যই ভিএসসি পরীক্ষা দিতে হবে 100 নম্বরের। রয়ে গেল এইসি। এইসি কি করবে? এইসির ক্ষেত্রে বলতে হয় অবশ্যই তোমাদের রিটেন এক্সাম হবে এইসির ক্ষেত্রেও আগের মতনই 40 নম্বর এবং 10 নম্বর অবশ্যই ইন্টারনাল হবে। মোট তাহলে নম্বর কত দাঁড়ালো? মোট নম্বর তোমাদের দাঁড়ালো অবশ্যই 400 নম্বর। তোমাদের ফার্স্ট সেমের ক্ষেত্রে অবশ্যই 400 নম্বর পরীক্ষা, সেকেন্ড সেমের ক্ষেত্রে অবশ্যই 400 নম্বর পরীক্ষা, অর্থাৎ সম্পূর্ণ তোমার ইয়ারটা 800 নম্বরে সম্পন্ন হচ্ছে। তো দেখো এখানে বলে দিলাম তোমাদের নম্বর ডিভিশন। এবার আলোচনা করি তোমাদের যে মার্কস এর পরবর্তীকালে তোমাদের সাবজেক্ট পাল্টানোর কথাটা, কি সাবজেক্ট পাল্টাচ্ছে, কি বিষয়টা আছে। তো তোমাদের বলে রাখি, তোমাদের 3 ইয়ার্স এবং 4 ইয়ার্স অনুযায়ী আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, 3 ইয়ার্সের যাদের সাবজেক্ট ছিল মেজর এবং মাইনর যা ছিল, 4 ইয়ার্সের ক্ষেত্রে তোমাদের মেজর এবং মাইনর সেম থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না। তবে যাদের 4 ইয়ার্সের কোর্স করছো যারা, তাদের ক্ষেত্রে বলে রাখি তোমাদের মাইনর পাল্টে যাচ্ছে, অর্থাৎ তোমাদের মাইনর আগে যেটা ছিল সেই মাইনর আর কিন্তু থাকছে না, মাইনর পাল্টে যাচ্ছে। তাহলে প্রশ্ন, মাইনর কি নেবে, কোন সাবজেক্টটা হবে তোমার মাইনর, এই প্রশ্নটা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, হোয়াটসঅ্যাপে করেছো, চ্যানেলে করেছো। তোমাদের সেই প্রশ্নের সমাধান এখন আমি দিতে চলেছি। তোমাদের বলে রাখি, তোমাদের বেশিরভাগ কলেজের ক্ষেত্রে যে খবরটা পাচ্ছি, তোমাদের মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্ট ফার্স্ট সেমিস্টারে যেটা ছিল সেটাকে পাল্টে দেবে। অর্থাৎ তোমাদের মেজর এবং মাইনর যেটা ছিল আগে, মেজর তো অবশ্যই যেটা ছিল সেটা থাকছে, আর মাইনর, এই মেজর এবং মাইনর যেটা ছিল আগে সেইটা বাদ দিয়ে তোমরা যে কোনো থার্ড একটা সাবজেক্টকে তোমরা বেছে নিতে পারো। তোমাদের কলেজে যে যেরকমভাবে যে কলেজে পড়াশোনা করো সেই কলেজে তোমাদের মাইনর আগে যেটা ছিল সেটা বাদ দিয়ে এবং মেজর অবশ্যই বাদ দিয়ে যে কোনো সাবজেক্টকে তোমাদের কলেজ থেকে বলে দিতে পারে বা একটা দিয়ে দিতে পারে একটা প্যাটার্ন যে এই এই সাবজেক্টের মধ্যে থেকে তোমরা বেছে নিতে পারো। তাহলে অবশ্যই সেই সাবজেক্টগুলোর মধ্যে থেকে যেটা তোমার সবচেয়ে ভালো মনে হবে সেটাকেই অবশ্যই তোমরা মাইনর সাবজেক্ট হিসেবে বেছে নেবে। এটা কিন্তু মনে রাখার বিষয় আছে। এইভাবেই কিন্তু করতে হবে, এইভাবে তোমাদের সাবজেক্টকে অবশ্যই চুজ করতে হবে। এবং এরপর একটা কথা বলে রাখি যে এই সাবজেক্ট বাছার ক্ষেত্রে একবারই চান্স পাচ্ছ, তাই অবশ্যই খুব ভেবেচিন্তে খুব দেখে শুনে কিন্তু অবশ্যই তোমাদের সাবজেক্টটা চুজ করবে, নাহলে পরবর্তীকালে সমস্যায় পড়তে পারো। সেই সমস্যা যাতে না হয় তাই তোমাদের জন্য আগে থেকে এই আপডেটটা নিয়ে এলাম, যাতে সঠিকভাবে সঠিক সাবজেক্টটাকে তোমরা চুজ করে রাখতে পারো। এবং হ্যাঁ, তোমাদের বলেছি যদি কোনো ক্ষেত্রে কোনো সাবজেক্টের কোনো প্রশ্নের উত্তর নিয়ে সমস্যা হয় অবশ্যই তোমাদের দিয়ে দিয়েছি এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, উত্তরটা চাইতে পারো। যদি আমার কাছে থাকে অবশ্যই তোমাদের সেই উত্তরটা ফ্রি অফ কস্ট, অবশ্যই কোনো মূল্য লাগবে না বাবা, সেই ফ্রি অফ কস্ট তোমাদেরকে সেই প্রশ্নের উত্তরটা প্রোভাইড করার একদম 100% চেষ্টা করব। তো অবশ্যই তোমাদের যে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার অবশ্যই দিয়ে দিলাম, তোমার বন্ধু বান্ধবদের এই আপডেটটা সম্পর্কে অবশ্যই অবগত করে দেবে। আমি তোমাদের সাহায্য করছি, তুমি তোমার বন্ধুদের সাহায্য করবে। এইভাবে একটা সাহায্যের একটা সার্কেল, একটা চেন তৈরি হবে, যেখানে অবশ্যই কেউ জানে না এরকম থাকবে না। তো চলো এখনকার জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় অবশ্যই দেখা হবে। এখনকার জন্য টাটা, ভালো থেকো।